নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। চলো সকাল সকাল দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যা সন্ধ্যাবেলা এখানে রাধা মাধবের দর্শন করিয়ে দিলাম। আর ঠাকুরের আমাদের পুজো টুজো সেরে একদম আমরা আজকে কোথায় বেরাবো সেটা বলো তো বন্ধুরা। এখন ঘড়িতে ছটা কুড়ি বাজে, সেটা দেখালাম। আর এদিকে চলো ছোটোজন রেডি করবো, ছোটোজনকে ও ড্রেস পরানো হয়ে গেছে, জ্যাকেটটা খালি পরানো বাকি রয়েছে। আর এদিকে ওকে আজকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, গরমের মধ্যে আর কিছু পরালাম না, এইরকম এই ড্রেসটাই শর্ট মিডিয়া আর স্কার্টটাই পরালাম। ছোটো জনের চুল বাঁধবো, বড় জন একা একা রেডি হচ্ছে। ও চলো আজকে দেখ দেখতে পাচ্ছ ওইভাবে রেডি হয়ে নিয়েছে, ও রেডি হচ্ছে। চলো ফাইনাল দেখো বিছনা একদম ভরে রয়েছে জিনিসপত্র, এলোমেলো হয়ে রয়েছে বিছনার মধ্যে। এই ব্যাগে কিছু জিনিসপত্র জামা কাপড় নিয়েছি টুকটাক মেয়েদের, আর আমার একটু টুকটাক জামা কাপড় নিয়েছি, সেগুলোর জন্য ভরে রেখেছি। তো চলো এদিকে দেখতে পাচ্ছ এখানে আমি, আর এদিকে দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা ছোটোজনকে জামা পরাচ্ছি, জ্যাকেটটা পরানো বাকি ছিল সেটাই পরিয়ে দিচ্ছি। আর তার সাথে দেখো ওর চুল বাঁধবো, চুল বাঁধা বাকি ছিল, তারপরে গিয়ে আমি রেডি হব, তোমার দাদাভাই রেডি হবে, তারপরে তোমার দাদাভাইয়ের এক বন্ধু যাবে। তো আজকে আমরা কোথায় বেরাচ্ছি বলো তো? আজকেও প্রত্যেক বছরের ন্যায় আমরা আজকে যাব আমরা ঈদ স্পেশাল আমার এক দেওরের বাড়িতে। তো প্রত্যেক বছর তোমার দাদাভাইয়ের সাথে কাজ করে, প্রত্যেক বছর ওদের বাড়িতে আমরা যাই। মানে আগে ধরো একদিন যেতাম প্রথম, মানে সকালে গেলে বিকেল চলে আসতাম। তো এখন যেহেতু ওরা বাড়ি টাড়ি করেছে, তাছাড়া এখন ওরা সবসময় আমাদের বলে যে এসে থাকতে একটা দিন, তো তার জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। তো তার জন্য দেখো ওকে হালকা লিপস্টিক দিয়ে চুল টুল বেঁধে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ছোটোজনকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, ও এখন একটু ঢং দেখা ঢং করছে, তো দেখতেই পাচ্ছ সাজুগুজু করে বন্ধুরা। তা ওকেও কেমন লাগছে সেটা জানাবে। বড়জন রেডি হয়ে নিচ্ছে, বড়জনের চুলটাকে আমি একটু বেঁধে দেবো। আর চলো ফাইনালি আমিও রেডি হয়ে নিয়েছি। আর প্রত্যেক বছরই ওনারা বলেন যে আমাদের বাড়িতে এসে একটা দিন থাক, আর প্রত্যেক বছরই আমরা যেয়ে থাকি। তো আমার শ্বশুর মশাই শাশুড়ি মা থাকতে তারাও সবসময় বলতেন যে সব মানুষ সমান হয়। তো তার জন্য কি বলো তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এই জন্যই আমরা সব প্রত্যেক বছর ওদের বাড়িতে যাই, আনন্দ করি। হ্যাঁ, ওরাও আমাদের ভীষণ ভীষণ যত্ন নেয় বন্ধুরা। তোমরা সত্যি না দেখলে না জাস্ট বুঝতে পারবে না, তোমাদের সত্যি বোঝাতে পারবো না। তো যাই হোক, তবু ভিডিওর মধ্যে দিয়ে যেটুকু দেখাচ্ছি সেটুকুই তোমরা সেটুকু থেকেই বুঝতে পারবে আশা করি যে আমাদের ওরা কতটা যত্ন নেয়। তো তোমাদের বলে বোঝাতে পারছি না, পারবো না। তো চলো সন্ধ্যাবেলা পুজো দেওয়া ছিল, সেই প্রসাদটুকু মুখে দিয়ে নেবো। আর দেখো ওদের জন্য মিষ্টি নেওয়া হয়েছে, সেটা এখান থেকে আমরা নিয়ে যাচ্ছি, কারণ যেহেতু ওদের ওখানকার একটু মিষ্টিটা একটু অন্যরকম লাগে। তো যাই হোক এখান থেকে ভালো দোকান থেকে মিষ্টিটা নিয়েছি। তো চলো যাই হোক আমাদের এখান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে চলো ফাইনালি রেডি হয়ে নিয়েছি সবাই। আর এখানে দেখো সবাই রেডি হয়ে নিয়েছি, ছোটোজন বড়জন। আর চলো ঠাকুর প্রণাম করে নিলাম, এবার আমরা বেরিয়ে পড়বো। চলো তো দেখতেই পাচ্ছ ফাইনালি সবাই রেডি হয়ে নিয়েছে। আমিও একদম এই শাড়িটা পরেছিলাম, ভাইয়ের দেওয়া এই শাড়িটা পরেছিলাম। তো চলো ভীষণ গরম, তার জন্য চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি, চুলটা আর ছাড়িনি। তো যাই হোক চলো রাস্তা দিয়ে যাচ্ছি, এখন আমরা উঠবো অটোতে, অটোতে করে আমরা যাব বাগুইহাটি। তারপর বাগুইহাটির ওখান থেকে কিছুটা হাঁটবো জোড়া মন্দির পর্যন্ত, তারপর জোড়া মন্দির থেকে আমরা স্যাটেল ট্যাক্সি করে লাউহাটি পর্যন্ত যাব। তো চলো দেখতে পারবে এক এক করে সবটাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর তাদের ওদের বাড়িতে গিয়ে কীভাবে কাটালাম, কীভাবে কীভাবে কী করলাম সেটাও তোমরা সবটাই দেখতে পারবে। তো যাই হোক, ওরা সত্যি আমাদের এতটাই ভালোবাসে, এতটা যত্ন নেয়, তোমরা মানে সত্যি না দেখলে তোমরা সত্যিই বুঝতে পারবে না। তো তার জন্যই আমি এতটা এভাবেই বলছি। তো যাই হোক, তো সত্যি কথা বলতে মানে আমাদের সত্যি কথা বলতে এতটা আদর যত্ন করে প্রত্যেকটি বছরই সমানভাবে, একদম সমানভাবে। তো যাই হোক, হুম তো চলো এক এক করে দেখতেই পারবে। অটোতে করে যাব আমরা বাগুইআটি পর্যন্ত, তারপর বাগুইআটিতে নেমে তারপর থেকে ওখান থেকে জোড়া মন্দির পর্যন্ত কিছুটা হাঁটবো, হেঁটে তারপর জোড়া মন্দির থেকে আমরা স্যাটেল ট্যাক্সি ধরে আমরা যাব লাউহাটি পর্যন্ত। তো তারপর দেখো সবটাই দেখতে পারবে, এক এক করে ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো আজকের ভিডিও যদি ভালো লাগে বা এরকম ভিডিও অবশ্যই ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। হুম তো যাই হোক, খুবই বড় একটু ভিডিওটা হয়েছে, তোমরা কিছু মনে করো না, অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি এরকম ভিডিও করছি তার মানে তুমি অবশ্যই তোমরা একটু সময় দিয়ে দেখো বন্ধুরা, একটু লং ভিডিও হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো নেমে পড়েছি লাউহাটিতে। তারপরে এখানে দেখো দোকান থেকে ক্যাডবেরি নিয়েছে, চিপস নিয়েছিল। আর চলো এই সমস্ত নিয়ে নিয়েছি। তারপরে তো মিষ্টি তো আছেই, আমরা তো আগেই নিয়েছিলাম। তো চলো ওখানে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, তো সকলের জন্যই নিয়ে নিয়েছি। তো চলো আজকের দিনটা ভালোভাবেই কাটলো, আর সত্যি মানে এই দুটো দিন ভীষণ ভীষণ ভালোভাবে কাটলো। তো যাই হোক, আমি যদিও ভিডিওটি আজকে দিচ্ছি, হুম তো যাই হোক দেখো বন্ধুরা, দেখো এখানে চলো এবার আমরা যাব। হুম তো চলো ফাইনালি দেখতেই পারবে, সবটা দেখতে পারবে। দেখো এখানে দেখতে পাচ্ছ কেকের দোকানও ছিল। তো চলো এবার এক এক করে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব গলির ভিতর দিয়ে। একটু গলিটা ভীষণটা ভিতরটা অন্ধকার ছিল, তো তার জন্য দেখতেই পাচ্ছ অন্ধকার ছিল। তারপরে চলো দেখাবো সবটাই আস্তে আস্তে। আর এখানে দেখো গোটা রাস্তাটা কত সুন্দর করে সাজানো হয়েছে, গলি থেকে শুরু করে পুরো ভেতর পর্যন্ত খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পারছো বন্ধুরা। দেখো কত সুন্দর লাইটিং করা হয়েছে, প্রত্যেকটি জায়গা খুব খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো যাই হোক, হুম ওদের তো এটা উৎসব, তোমরা তো সকলে জানো। হয়তো তোমরা প্রশ্নও করতে পারো বন্ধুরা যে তোমরা যাও কেন বা কিছু, তো আমি এটুকুই বলবো, এই দেখো ফাইনালি চলে এসেছি। তো সত্যি কথা বলতে ওনারা এতটাই ভালোবাসে। তো চলো দেখো দেখতেই পাচ্ছ ফাইনালি বাড়ির ভিতর একদম বাড়িতে চলে এসেছি। তো চলো এবার বাড়ির ভিতরটা খুব একটা বেশি দেখালাম না, এখানেই ভিডিওটি শেষ করছি, আর পাচ্ছি না বন্ধুরা। তো যাই হোক চলো জার্নি করে এসেছি এতটা রাস্তা, অনেকটাই রাস্তা বেশ। তো যাই হোক এখানে দেখো মিষ্টি রয়েছে, সেটা আমি দিয়ে দেবো আমার জায়ের হাতে। তার দেখো, আর এই দেখো এই নতুন ফ্রিজটা ওরা কিনেছে, সেটাও কেমন হয়েছে জানিও। যাই হোক শুন, আমাদের তো ভালো লাগছে। চলো ফাইনালি ঢোকার পরে কিভাবে আদর যত্ন করছে তোমরা সেটাই দেখতে থাকো। তো চলো প্রথমেই দেখো লাচ্ছা, তারপরে চানা চানা মটর যে হয় তার ঘুগনি বানিয়েছিল, সেটা আমাদের প্রথমেই দিয়েছিল। আর তারপরে দেখো এক এক করে আমরা সবটাই দেখাবো। হুম, তো রাতের বেলা ছিল বিরিয়ানি। তো যাই হোক, তো চলো দেখতেই পাচ্ছ আজকে। আর এখানে দেখো ফুলের ভাস ভাসটা রয়েছে, এটার মধ্যে দেখো কি সুন্দর রজনীগন্ধার স্টিকগুলো সাজিয়ে সাজানো হয়েছে। আর ঘরের গন্ধে একদম মোমো করছে, তো বুঝতেই পারছো। এখানে দেখো রিংস কিনেছে, সেই রিংসটা খাচ্ছে ছোটোজন, আর দুষ্টু করছে দেখো। তো যাই হোক, ও রিংসটা এক্ষুনি বললাম খাস না, তো চলো ছোটো মানুষ বোঝে না, তার জন্য এখনই খাবে, বা জেদ করেছে, জেদ ধরেছে, তো চলো দিয়ে দিলাম তার জন্য ওকে, ওটা খেয়ে নিক। আর এদিকে চলো দেখতেই পাচ্ছ এক এক করে এখানে চলে এসছে আবারও ঘুগনি। আর লাচ্ছাটাও খুব দারুণ সুন্দর হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তো যাই হোক, এখানে আমাদের প্রত্যেকটি বছরই আমরা এখানে আসি। আর দেখো খেয়ে দেখলাম দারুণ সুন্দর টেস্ট হয়েছিল, সত্যিই খুব সুন্দর ছিল বন্ধুরা। তো যাই হোক, তো দেখো আজকে এখানে আমরা এসেছি, আর আমাদের এখানে এসে ভীষণ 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 ভালো লেগেছে। হুম, তো চলো এখানে আরেক জায়গায় এসেছি, তার পাশেই সকালবেলা চলে এসেছি। সেখানে দেখাচ্ছে দেখো তোমার দাদাভাই দাদা দাদাভাইয়ের সঙ্গে কাজ করে, তো সেখানে এসছে। তা এখানে দেখো, হুম, এখানে আরেকজনের বাড়িতে এসেছি, তো সেখানেও দেখো খুব সুন্দর আদর যত্ন করেছে। তো আমিও এখানে সকালে দেখ দেখতেই পাচ্ছ একদম বাড়ির পাশেই, তো তার জন্য দেখো প্রথমে দেখো এখানে তো মানে কি বলবো খাবার ঝড় বয়ে গেল প্রত্যেক বছরের মতন বললাম। প্রথমে ঠান্ডা জল ছিল, তারপরে দেখতে পাচ্ছ এখানে রয়েছে মানে কি কি দিয়েছে সেগুলোই বলবো। তারপরে দেখো এখানেও সিমুই দিয়েছিল, তো আমরা বেশি কিছু খেতে পারিনি সত্যি কথা বলতে, একটু জাস্ট মুখে দিয়েছিলাম। সাথে রয়েছে ঘুগনি, হুম, সাথে রয়েছে ঘুগনি রয়েছে, স্যালাড দিয়ে ঘুগনি ছিল, তারপরে তোমার তরমুজ ছিল, ডিম সেদ্ধ ছিল, তারপরে সিমুই ছিল, হুম, আরেক রকম সিমুই ছিল সেটা ছিল, তারপরে কোল্ড ড্রিঙ্কস ছিল, হুম, তো এই সমস্ত ছিল। তো একই দিনে, হুম, তোমরা দেখতেই পারবে, সবটা দেখতে থাকো ভিডিওর মধ্যে। আর এখানে চলো খাওয়া দাওয়া করছি, আর এত খাওয়া আর খেয়ে শেষ করা যাচ্ছে না জানো বন্ধুরা। আর এখানে দেখো ছোট ছোট খাচ্ছিল, আর এই দেওরের মেয়ে দেখতে পাচ্ছ, ও খুব ছোট মানুষ, তো ও একটু একটু করে মুখে দিচ্ছিল। আর সবাই সবটা চেখে চেখে দেখে নিলাম, খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ খুব প্রত্যেকটি রান্না মানে প্রত্যেকটি খুবই সুন্দর টেস্টি ছিল। আর সত্যি যত্ন সহকারে ওরা আমাদেরকে সবসময় সার্ভ করে প্রত্যেকটি জিনিসই। হুম, তো যাই হোক খুব যত্ন সহকারে এখানে আমরা যত্ন আর টেক কেয়ার করে ভীষণ ভীষণ। চলো এখানে দেখতে পাচ্ছ কত রকমের খাবার, কিছুটা খাওয়া হয়েছে কিছুটা রয়েছে, যদিও সব তো আর একসাথে খাওয়া যাচ্ছে না, বুঝতেই পারছো একটার পর একটা। তো যাই হোক, এখানে দেখো, দেখতে পাচ্ছ তরমুজ রয়েছে, ডিম সেদ্ধ ছোটোজন খেয়েছে, আর একটুখানি খাবে বলছিল, তার জন্য ওকে ওর কাছে প্লেটটা একটু আগিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ও ভীষণ ছোট, দেওরের মেয়ে, ও পাশে আমাদের সাথে এসেছিল, একদম দেখতেই পাচ্ছ। আর এখানেও দেখতে পাচ্ছ, দেখো মিষ্টি নিয়ে এসেছিলাম, তো মিষ্টিটা নিয়ে আগেই আমি আগা গতকাল রাতেই দিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ, হুম খাওয়া দাওয়ার পর্ব চলছে। হ্যাঁ, আর তারপর দুপুরবেলা আবারও দেওরের বাড়িতে গিয়ে, এখানে তো সকালের জলখাবার হলো, আবার আবার দুপুরবেলা দেওরের বাড়িতে গিয়ে সেখানে ভাত, ডাল, হ্যাঁ আলু ক্যাপসিকাম ভাজা, তারপর জ্যান্ত মাছের রুই মাছের ঝোল, সাথে ডিমের কষা, তো সব রকম খাওয়া দাওয়া ছিল। আজকে এভাবেই কাটলো। তোমাদের ভিডিও যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদের জন্য বললাম, আর যারা পুরনো তারা তো অবশ্যই জানো, অল নোটিফিকেশানটাকে অন করে রাখলে তবেই আমাদের ভিডিও সবসময় পেয়ে যাবে। তো চলো দেখতেই পাচ্ছ এখানে দেখো সকলে খাওয়া দাওয়া করছে, ছোটো জনও দেখছো একে দুষ্টু করছে, আর এখানে বলছে মা একটু তরমুজ খাচ্ছে। তো যাই হোক যাই হোক ও বলছিল খাবো, আবার একবার বলছিল খাবো না। তো চলো তো চলো ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সত্যি কথা বলতে এখানে আসা প্রত্যেক বছরের ন্যায় আমরা আমার শ্বশুর শাশুড়ি থাকতেও আসতাম, আসা যাওয়া ছিল। তো প্রত্যেক বছর এখানে আসি, বড় খুশি হই, বড় আনন্দিত হই। আর সত্যি কথা বলতে একের পর এক মানে খাওয়া দাওয়ার বা মানে আনন্দ করা এটা বড় কথা নয়, বড় কথা তাদের যত্নটা, যত্ন আত্মিটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় কথা। পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর সত্যি যত্নভাবে আমাদের যত্ন নেওয়া, এই টেক কেয়ার ব্যাপারটা যেটা করে, এই বিষয়টা ভীষণ ভীষণ একটা ভালো ব্যাপার। আর তার জন্যই আমরা প্রত্যেক বছর এখানে কোনো দ্বিধা না করেই সব সময় আমরা হাসি মনে চলে আসি। তো চলো দেখতেই পাচ্ছ মানুষ তো সবাই ভালো, মানুষ সবাই সকলেই একই রকম। তো যাই হোক চলো এখানে ভিডিও শেষ করব। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও বন্ধুরা। চলো ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। কেমন লাগলো জানিও বন্ধুরা।